রমজানের কিছু মাসায়েল আছে যে কোন কাজ করলে রোজা ভেঙে যায়, কোন কাজ করলে রোজা ভাঙে না, কোন কাজের দ্বারা আমাদের কাজা কাফফারা দুইটাই দিতে হয়, কোন কাজের মাধ্যমে শুধু কাজা দিতে হয় কাফফারা দিতে হয় না, কিভাবে কতটুকু বমি করলে আমি আমার রোজাকে ভেঙে ফেলতে পারবো বা ভেঙে যাবে, বা কতটুকু আমরা জানি সকলেই যে ইচ্ছাকৃত বমি করলে সেটা রোজা ভেঙে যায়, অনিচ্ছাকৃতভাবে সামান্য যদি হয় তাহলে সেটা রোজা ভাঙে না। এই যে মাসআলা, আমরা হঠাৎ করে উজু করতেছি কিন্তু বেখেয়ালে পানি ঢুকে গেল, পানি গিলে ফেলেছে, এই অসতর্কতার কারণে আপনার রোজা কিন্তু ভেঙে যাবে, গলার একদম শেষ পর্যন্ত যদি পানি পৌঁছায় যায়। এর জন্য রমজান মাসে উজু করতে গেলেও সতর্কতা অবলম্বন করতে হবে, সুন্দরভাবে উজু করতে হবে। আমার কোনোভাবেই যদি মুখের ভিতরে পানি ঢুকে না যায়, বেখেয়ালে হলেও আপনার রোজা ভেঙে যাবে, কারণ এটা আপনার খেয়াল করা প্রয়োজন ছিল, আপনার রোজাদার। হ্যাঁ, তবে আপনি যদি রোজা রেখে অনিচ্ছাকৃতভাবে ভুলবশত আপনি পানি পান করে ফেলেন বা কোনো খাবার মুখে দিয়ে গিলে ফেলেন, তাহলে এটার জন্য রোজা ভাঙবে না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আপনার প্রতি রহমত হয়েছে। এজন্য এই যে মাসআলাগুলো আমাদের জানা উচিত, কতটুকু কি করলে আমাদের রোজা ভেঙে যাবে, কি করলে আমাদের রোজা থাকবে, এই বিষয়গুলো যখন জানব তখন আমাদের রমজানটা পরিপূর্ণ, রোজাটা পরিপূর্ণ হবে। সুন্নাত আছে, সুন্নাত ছুটে গেলে রোজা ভেঙে যায় না, ওয়াজিব তরক করলে, এই যে জিনিসগুলো ওয়াজিব, সুন্নাহ, তারপরে ফরজ যেটা ছুটে গেলে তো আর কোনো কথাই নেই। অনেক সময় স্বপ্নে দোষ বা ইহলাম হয়, যারা প্রাপ্তবয়স্ক আছে এর মাধ্যমে রোজা ভাঙে না, বা মনের বলে কিছু, এটা তো বললামই, মনের বলে খেলে এটা রোজা ভাঙে না। এই যে বিষয়গুলো, মাসআলাগুলো, এটা আমাদের জানতে হবে যে কোন কাজ করলে রোজা ভেঙে যায়, কোন কাজ করলে রোজা ভাঙে না, এই বিষয়গুলো আমাদের জানা উচিত। আমি যদি ঈদের জন্য কেনাকাটা করি তাহলে আমার মা বাবাকে কেনাকাটা করে দেওয়া ফরজ কি না? না, ফরজ নয়, তবে আপনার কিছু কর্তব্য আছে। আপনি যদি আর্থিক সচ্ছলতা থাকেন, যেহেতু আপনার মা বাবার মাধ্যমে আপনি দুনিয়ার জমিনে আসছেন, মা বাবার মাধ্যম ছাড়া যেহেতু আপনি আসতে পারেন না, সেহেতু আপনি যদি সামর্থ্যবান থাকেন তাহলে মা বাবাকে অবশ্যই আপনার পাশাপাশি আপনার কেনাকাটার পরেই আপনার মা বাবাকে কেনাকাটা করে দিবেন। আর যদি এমন হয় যে আপনার একটা কাপড় কিনতেই 6 মাস লেগে যায়, এক ঈদে কাপড় কিনছেন, আবার আর এক ঈদে একটা কাপড়ের বেশি ক্রয় করতে গেলে আপনার ফ্যামিলি নিয়ে সমস্যা পড়ে যাবেন, তাহলে আপনার মা বাবাকে কিনে দেওয়া ফরজ নয়। তবে মনে রাখতে হবে, প্রত্যেক সন্তান মা বাবা পরম অনুগ্রহ, দয়া, ভালোবাসা, মমতা, মায়া এগুলো দিয়ে লালন পালন করেছেন। তাদের অবদান অনস্বীকার্য, যা শুকরিয়া করে জীবনে কখনো শেষ করা যাবে না। এই জন্য মা বাবাকে যদি দিতে পারেন, এটা আপনার জন্য সৌভাগ্য, আপনার জন্য এটা খুব ভালো। মা বাবা এমন একটা জিনিস, যেই মা বাবা সন্তানকে ভালো রাখার জন্য, ভালো কিছু করার জন্য সব কিছু ত্যাগ করতে পারে। তাই মা বাবাকে দেওয়াটা আপনার উচিত, কারণ আপনার ওই যে ভালোবাসা, মায়া, মোহাব্বত, কত ত্যাগ তিতিক্ষা দিয়ে আপনাকে বড় করেছেন। যদি আপনি সচ্ছল থাকেন, অবশ্যই অবশ্যই আপনি মা বাবার দেখভাল করবেন এবং এই দেখভাল করাটা আপনার উপর দায়িত্ব ফরজ। আল্লাহর বিধান যেমন ফরজ, মা বাবাকে দেখভাল করাও, তাদের সাথে ভালো আচরণ করাও ফরজ। এজন্য আমরা সকলে চেষ্টা করব মা বাবার খেদমত করতে। নিজে কিনলে একটা, মা বাবাকেও একটা কিনে দেওয়ার চেষ্টা করব। নিজে দুইটা কিনলে মা বাবার প্রয়োজন হলে দুইটা কেনার চেষ্টা করব।